সেই রক্ত বাক্সে শোয়ানো লোকটির ঠোঁটের ওপরে পড়ছিল। কিছুটা রক্ত পড়তেই বাক্সের দেহটি ধীরে ধীরে নড়তে শুরু করে। লম্বা লাল জিভ বের করে রক্তটা চাটতে শুরু করে, যেন অনেক দিন এই রক্তের অপেক্ষাতেই ছিল। হঠাৎ চোখ দুটো খুলে যায়।
সৌভিক, ওই দেখো, এ তো জীবন্ত লাশ, চোখ খুলছে।
জীবন্ত লাশটি আস্তে আস্তে উঠে বসে। চোখ দুটো টকটকে লাল, মুখের দুপাশে বেরিয়ে আছে ধারালো দুটো দাঁত। হে কি?
আপনি যদি আল্লাহর সৃষ্টি কাবা শরীফকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওতে লাইক করে দিবেন। আপনি যদি আল্লাহ এবং আপনার সৃষ্টিকর্তাকে ভালোবেসে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে।